এই যে আমাদের দর্শক, আপনি আমাদের সাথে থাকবেন। এই দেখেন আমাদের পালোয়ানরা যাচ্ছে শুকো ফল খাওয়ার জন্যে, খেয়াল করবেন। এই দেখেন,
ওরম ঢোকতারবি নি, ওই হতাইতে ঢোক।
এই দেখেন আমরা জঙ্গলের মধ্যে যাচ্ছি এখন। এই যাও না কে, এই তোমার দিকে কাম হইল না। এই যে আমরা যাচ্ছি এখন জঙ্গলের মধ্যে, আমরা চলে আইছি। কি কি পাইছো? এই
পাইছি
যে আমাদের সাগর সাহেব কি যেন পাইছে। কি পাইছো?
পাকা ফল, পাকা
পাকা ফল। এই দেন, এই ভাই আপনারা কি ফল পাততেছেন?
পাকা ফল খামো আমি।
দেখি ভাই কি ফল, দেখি দেখি ভাই কি ফল দেখান দি। এটা এটা ভালো করে দেখান তো একটু, এটা কি ফল ভাই?
বাংলা এই গলাসির মানুষ কয় সইলা,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা খাইতে স্বাদ কেমন?
আপনি একটু খাই দেন।
তা হয়তো খাওয়া যাবে, দেখি দেন দেখি।
টক টক
তাহলে এটা আছে কি কয়?
সইলা কয় আমাকে দেশে।
6 লাখ হয়। হ্যাঁ
সয়লা দেখি
না, বেশ টক টক লাগতেছে, এত স্বাদ কে?
সুস্বাদু, এত স্বাদ কে খায় কোনটা এটা?
হুম, পুরো সবই।
এরা কোন জিনিসটা খায়?
পুরো সবই।
হুম,
আচ্ছা এই গাছটা কেমন দেখি। এই দর্শক দেখেন, এই হলো সেই গাছ। এই গাছে ফলগুলা হয়। এখন এই ফলের এটা ডালটা ধরিয়ে দেখায়।
লবণ আর মরিচের গুঁড়ো হইলেও সেই টেস্ট।
হুম,
এই দেখেন, এই যে ফলটা ধরছে, এই যে ফলগুলা।
আপনারা খান না এগুলো? এই দি খাইতেছি।
নাই তো এই গাছ।
তাহলে এই ফলের নাম কি? চুকো ফল না শৈলা?
সইলা কয় আমাকে দেশে।
এটা কি পাকা না পচা?
এটা অনেকটা কদবেল আছে না, কদবেলের মতো ফ্লেভার।
ধরেন একলা আপনাদের কট বেলার ফ্লেভার এটা একেবারে কট বেল
এই গাছে পাকাতে পাওয়া যায় না। হ্যাঁ,
এত স্বাদ।
পাকাতে গাছে নাই,
না,
তো যাই হোক বন্ধুরা, ফলটা প্রচুর পরিমাণে টক, যাই খাতে পারলাম না, আমাদের এত টক খাওয়া সম্ভব না, তাই আমাকে হালাই দিলাম।
নিচেই পড়ে। একটু খাই দেন, একটু পুরো একেবারে মুখে দেন,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনারা আমাদের সাথেই থাকুন পরবর্তী আপডেটের জন্য। এই হচ্ছে আমাদের আলফাজ ভাই। আলফাজ ভাই, আপনার এই ফল খাওয়ার পরে কি অনুভূতি?
মনে হচ্ছে একেবারে পুরোই কদবেল খাইতে আছে,
অনুভূতিটা দর্শকদের উদ্দেশ্যে হাতে আপনি অনুভূতি প্রকাশ করেন।
একদম কদবেলের ফ্লেভার।
তাই?
মনে হচ্ছে যে ঝরে যায় কদবেল খাচ্ছি।
ভিতরে আন।
ও তাই, এটা তো ঝর্ণা ভাই, এটা তো সুন্দরবন।
সুন্দরবন, ইয়াস।
আচ্ছা ঠিক আছে, ওই দেখেন সব বনের মধ্যে ঢুকতে আছে। আচ্ছা, পরবর্তী আপডেটের জন্য আপনারা অপেক্ষা করেন, সাথেই থাকেন।